আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে ব্যাংকক বাজারে, আর ব্যাংকক বাজারের লোকেশনটা কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দর্শক, স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকে যে কালেকশনগুলো দেখিয়ে দিব আমরা, তো আজকে কিন্তু বোস্টন শুজ আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন, এই কালেকশনগুলো খুবই চমৎকার হবে। তো এগুলার কিন্তু সোলটা কিন্তু একটু মানে মোটা হবে। তো যারা নিতে চান বা আগ্রহী আছেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু কালেকশনগুলো আপনারা কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, তো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, শুজগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। তো এই যে যারা একটু উঁচা হিলের মধ্যে চান তাদের জন্য কিন্তু এগুলা, তো এগুলা চলে আসবে কিন্তু মাত্র 1500 টাকা করে দর্শক। তো এটার কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। তো এগুলো যেটাই নেবেন 1500 করে কিন্তু চলে আসবে। তারপর এই ডিজাইনটা দেখেন, এটাও খুবই চমৎকার। তো এগুলোর মধ্যে কিন্তু স্টোন বসানো উপরে দর্শক দেখেন, এগুলো জুয়েলারি স্টোন। তো প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার। তো যেটাই নেবেন এগুলা 1500 বলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে এটা দেখেন, এটাও খুবই চমৎকার। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর আশা করি। তারপরে এটা দেখেন, উপরের দিকে আবার কিন্তু একটু বাটারফ্লাইয়ের মতো ডিজাইন করা আছে। এই যে দেখেন, হিলটা থাকবে এরকম আর সামনের অংশ কিন্তু এরকম হবে। তো সুন্দর ডিজাইন, এগুলো যেটাই নেবেন 1500 টাকা করে পেয়ে যাবেন আপনারা। এই যে কালার হবে, মানে দুইটা হবে, একটা অফ হোয়াইট আর একটা কিন্তু ব্ল্যাকের মধ্যে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে আরো ডিজাইনটা আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন, এটাও দেখতে পারেন আপনারা, এটাও চমৎকার, এটাও সুন্দর। আচ্ছা, প্রত্যেকটার মধ্যে কিন্তু দর্শক স্টোন বসানো। এই যে দেখেন,
300।
এটাও দেখতে পারেন আপনারা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, তারপরে এটা দেখেন আপনারা, এটাও খুবই সুন্দর। এই যে স্টোন দেওয়া আছে কিন্তু এগুলা যেটাই নেবেন আপনারা মাত্র 1500 টাকা করে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা একটা দেখেন, এটাও সুন্দর কিন্তু, এটাও খুবই সুন্দর, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1500 টাকা। তারপরে এটা দেখেন, এটা এই স্টাইলটা খুবই চমৎকার। আশা করি দর্শক এই কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1500 টাকা। ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু চলে আসবে কিন্তু 1700 টাকা।
নিচে এরকম
এই যে দেখেন, এটা চলে আসবে কিন্তু মাত্র 1700 টাকা।
নিচে এরকম
তো দর্শক, এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, আপনারা যার যেটা দরকার এটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা ভাইদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আচ্ছা, আমরা আরো কালেকশন দেখিয়ে দিব। এই যে দেখেন, এগুলা যেটাই নেবেন মাত্র 1500 টাকাতে কিন্তু আপনারা এই বোস্টন শুজগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
পরে ওটা দিয়েছে দেখে
এই যে দেখেন, এটাও দেখতে পারেন। জাস্ট একটা ছবি তুলে কিন্তু আপনাদের অর্ডারটা কিন্তু আপনারা কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলা, প্রচুর ডিজাইন হবে।
কি সুন্দর দিন আবার
এই যে দেখেন, এটা
ভালোই দেখি দেখি।
দামটা কিন্তু এগুলা মোটামুটি কাছাকাছি থাকবে, মাত্র 1500 টাকা হলে কিন্তু আপনারা এগুলা নিতে পারবেন। একটু এগুলা কিন্তু হিলগুলা কিন্তু অনেক উঁচা, দেখেন আপনারা, তো দেখতেও কিন্তু খুবই সুন্দর আর পরে কিন্তু খুব আরাম হবে দর্শক। এই যে দেখেন কালেকশনগুলো, প্রত্যেকটাই দাম চলে আসবে মাত্র 1500 টাকা। তো এগুলো হচ্ছে মিস ব্র্যান্ডের, এই যে দেখেন এটা মিস ব্র্যান্ডের হবে। আচ্ছা, তারপর আমরা আরো ডিজাইন দেখিয়ে দিব। এই যে দেখেন এগুলা প্রত্যেকটাই আনকমনের মধ্যে পাবেন আপনারা। আচ্ছা, এটাও দেখেন, এটাও কিন্তু মাত্র 1500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এগুলা যেটাই নেবেন মাত্র 1500 টাকা। তো দর্শক প্রচুর ভেরিয়েন্ট হবে এরকম। তো আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিব আপনাদেরকে। আচ্ছা দর্শক দেখেন এই পাশে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে, তো চাইলে কিন্তু আপনারা এই কালেকশন গুলো কিন্তু দেখতে পারেন। তো এই যে দেখেন এগুলা কিন্তু খুবই চমৎকার আর খুবই সুন্দর। তো এগুলো হবে কিন্তু মাত্র 1650 টাকা করে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আচ্ছা আমরা দেখিয়ে দিই। এই যে দেখেন এগুলো যেটাই নেবেন আপনারা কিন্তু মাত্র 1650। তারপরে আরো ভেরিয়েশন হবে। এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1650 টাকা। তারপরে যারা একটু উঁচু হিল চান দর্শক, এই যে দেখেন এগুলো বোস্টনের মধ্যে, এগুলা কিন্তু মাত্র 1650 টাকাতে নিতে পারবেন। আরো কালেকশন হবে। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলো, এগুলো চলে মানে এক একটা এক এক রকমের কিন্তু হবে, মাত্র 1650 টাকা। তারপরে এটা দেখেন, এটাও চলে আসবে। এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র 1650। তারপরে এটা দেখতে পারেন, মানে প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা কালার হবে। এই যে দেখেন 1650 টাকা। তারপরে এটা দেখেন, এগুলা যেটাই নেবেন 1650 টাকা হলে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। আচ্ছা, এগুলোর মধ্যে আরো কালেকশন হবে। এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু একটু উঁচু হিলের মধ্যে মাত্র 1650 টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটা, এগুলো প্রত্যেকটাই 1650 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা এই যে দেখেন এগুলো, এই ডিজাইনগুলো কিন্তু মাত্র 1650 টাকা। তো দর্শক প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন এগুলা, এটাও দেখতে পারেন, ওয়াও কি সুন্দর কালেকশন এটা, এগুলো 1650। তারপরে এই যে দেখেন কালার হবে, ডিজাইন হবে, এগুলো 1650 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ওয়াও অনেক সুন্দর কালেকশন দর্শক, এগুলো প্রত্যেকটা হচ্ছে রেইনবো স্টোনের মধ্যে। তো আশা করি আপনাদের যার যেটা দরকার একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কালেকশনগুলো। তারপর এটা দেখেন, ওয়াও এটাও সুন্দর। এই যে দেখেন এটা দেখেন। আচ্ছা তারপর এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার। এই যে দেখেন এটা দর্শক, এটাও নিতে পারেন আপনারা। আসলে এই শুজগুলো এত সুন্দর, এই যে দেখেন এটা, এগুলো 1650। তারপরে এই যে দেখেন, এটাও 1650 টাকা। তারপরে এটাও দেখতে পারেন আপনারা, এই যে দেখেন এটা খুব সুন্দর কিন্তু, এগুলো পার্ল এবং স্টোনের ভিতরে, এগুলো মাত্র 1650 টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারেন। এই যে দেখেন, এই ডিজাইনগুলো খুবই চমৎকার, এগুলো 1650, এগুলো কিন্তু উঁচা হিলের মধ্যে দর্শক। তো বস্টন হিল, এটাও দেখতে পারেন, এগুলো 1650 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এই ডিজাইনটা দেখেন আপনারা, এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1650। তারপরে এই যে দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1650 টাকা। তো দর্শক খুবই আনকমন আনকমন শুজগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন এগুলা তো আরো সুন্দর, ছোট ছোট পার্লের ভিতরে কিন্তু দর্শক রয়েছে, এগুলো চলে আসবে 1650 টাকা। তো আপনারা যারা একটু আনকমন নিতে চান দর্শক, তাদের জন্য কালেকশনগুলো খুব পারফেক্ট হবে। এই যে দেখেন 1650। তারপরে এটা দেখেন, এটাও দেখেন, এটাও চলে আসবে মাত্র 1650 টাকা। এগুলো কিন্তু বোস্টন হিলের মধ্যে দর্শক, এই যে দেখেন 1650 টাকাতে কিন্তু। এই যে দেখেন, এটা দেখেন, এটাও নিউ কালেকশন। এই যে দেখেন এগুলা, এটাও চলে আসবে 1650 টাকা। কালার হবে কিন্তু দর্শক, এই যে দেখেন, এটাও দেখেন আপনারা, এটা ওয়ালমার্ট ব্র্যান্ডের, এটাও চলে আসবে 1650 টাকা। তারপরে এই যে দেখেন, এটাও চলে আসবে মাত্র 1650 টাকা। তারপরে এই ডিজাইনটা দেখেন, এটাও দেখেন আপনারা, এটাও কিন্তু 1650 টাকা। তারপরে এটা দেখেন, এটাও কিন্তু 1650 টাকা। দর্শক এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই যে এ হচ্ছে, এটাতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে দর্শক, এই যে দেখেন। আচ্ছা, তো দর্শক প্রচুর প্রচুর কালেকশন হবে, তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে ঘরে বসে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।